रात आई है, मोहब्बत रंग लाई है। डम डम डिगा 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 डिगा, डम डम डिगा ডিগা, ডম ডম ডিগা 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 ডিগা, ডম ডম ডিগা ডিগা। না, ঠিক জমছে না। বাংলা গান চাই, বাংলা গান চাই। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। হ্যাঁ, আমরা বাঙালি, বাংলা গান ছাড়া জমে? এইটা এমনিই করলাম, এটা এমনিই করলাম। এই মানে এই মাল খাওয়ার গানটা আমি এমনিই করলাম, ঠিক আছে? কন্টেন্টের সঙ্গে কিন্তু এর একদম কোনো দূর দূর তক কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কোন দিকে ক্যামেরার লেন্স? এই দিকে ক্যামেরার লেন্স, ও আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বলেছিলাম, বলেছিলাম বাচ্চা মেয়ে, বলেছিলাম বোকার হদ্দ, বলেছিলাম কত কি, এখন আবার বলছি শাকচুন্নি, শাকচুন্নি। হ্যাঁ, শাকচুন্নি কই গেল বালিশ আমার? শাকচুন্নির কাঁধে বন্দুক রেখে, শাকচুন্নির কাঁধে বন্দুক রেখে আমার ক্ষতি, এত হিংসা, এত প্রতিহিংসা। হ্যাঁ, মানে সুদূর থেকে হেল্প করছে, সুদূর থেকে হেল্প করছে। আমি তো ভাবছি কথা বলতে পারছে কি করে ফন্দীপ, ফন্দীপ কি করে কথা বলতে পারছে ঠিক করে, নিজেকে এত ফোর্স করছে কথা বলার জন্য, মানে পুরো স্পষ্ট। যারা তোমরা বোঝো না কোনো দিনও, কালকের ভিডিওটা দেখে তোমরা পুরো পরিষ্কার বুঝতে পারবে। ফন্দীপের যেই চ্যানেলটা, আলাদা একটা যে চ্যানেল, যেই চ্যানেলে শুধুমাত্র কন্ট্রোভার্সি করে, সেই চ্যানেলটাতে ও কথা বলছে, 14 মিনিটের একটা ভিডিও বানিয়েছে দিদিকে নিয়ে আর টিনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে। সেখানে চোখ টেনে খুলে রাখতে পারছে না, কেমন করে সেই কথা বলছে, মনে হচ্ছে যেন বিশাল পরিমাণে ঝড় গেছে। পেটের উপর দিয়ে, গায়ের উপর দিয়ে, সারা শরীরের উপর দিয়ে বিরাট পরিমাণে একটা ঝড় গেছে, সাথে মানসিক ঝড় তো আছেই। দর্শকরা আমার একটা দিনের ভিডিও দেখে বুঝতে পেরে গেছে আমার মুড কতটা খারাপ, আমার মুড কতটা খারাপ বুঝতে পেরে গেছে। এই মুড খারাপ মানে আমার বাচ্চা সংক্রান্ত না, আগের দিন খাসির মাংস আমি খুঁজে পাই নাই লাইন দিয়া দাঁড়াইও, সেই কারণে সেইটা দর্শকরা কিন্তু বোঝে নাই, কিন্তু আমার মনটা যে খারাপ সেইটা কিন্তু দর্শক বুঝতে পেরে গেছে। আর আজকে 7-8 মাস ধরে লোকে বুঝতেই পারলো না যে তার মন খারাপ, কি করে বুঝতে পারবে? 5 বছর ধরে বুঝতে পারে নাই যে ও কত খারাপ আছে বা কত ভালো আছে।
5 বছর ধরে বুঝতে পারে নাই, 7-8 মাসে কি খাক বুঝবে? 7-8 মাসে কি করে বুঝবে? বুঝতে পারবে না। টিনা বহুত বড় অ্যাক্ট্রেস, বিশাল অভিনয় করতে জানে। ভালো থাকলে খারাপ আছি সেটা দেখাতে জানে, আর খারাপ থাকলে ভালো আছি সেটা অভিনয় করে দেখাতে জানে, ঠিক আছে? তো সেই কারণে দর্শকরা কেউ বুঝতে পারেনি। আর ফন্দীপ এতটাই আয়নার মতন পরিষ্কার, ঠিক আছে, সাদা মনে কাদা একটুও নেই, একটুও কাদা নেই, পুরো মিউনিসিপ্যালিটির রোড, বুঝতে পারছো? গ্রামের খানাখন্দওয়ালা রোড না, কোনো জায়গায় কাদা পাবা না, জলই জমে না, তা কাদা হবে কোথার থেকে, বুঝতে পারলা তো? তো তার সাদা মনে একটুও কাদা নেই। সে যদি একটুখানিও এরকম দীর্ঘশ্বাসটা ছাড়ে, দর্শকরা তোল পার করে দেয়, তোল পার করে ফেলে, আহারে আহারে আহারে, এরকম করতে করতে দর্শকদের প্রায় শ্বাসরোধ হয়ে যায়, হয়ে যায় এরকম ভাব। আর টিনা একটা দুটোই হয় তার, একটা দুটোই হয় না বলে আবার বলছে অনেক নোংরা কথা বলে ফেলবো। বলো না ফন্দীপ, আমরা একটুখানি শুনি, তোমার মতন এই যে সৎ, তোমার মতন সৎ ব্যক্তিটা কি করে বলছে এই ধরনের নোংরা নোংরা কথা, যে তোমার বউয়ের নাকি একটা দুটোই হয় না? হ্যাঁ, একটা দুটোতে হয় না। কবে থেকে বুঝতে পারলে ফন্দীপ তোমার বউয়ের যে একটা দুটোই হয় না? মানে একটুখানি বেশি পেটে পড়ে গেছিল, একটুখানি বেশি পড়েছিল পরিমাণে, সেটা কথা বলার স্টাইল, মানে কথা বলার ধরনটা আর কথার ভাষা, ওয়ার্ড, এই শব্দ চয়ন, এগুলো দেখে কিন্তু বেশ ভালো মতনই বোঝা যাচ্ছিল যে একটুখানি ডোজটা হাই হয়ে গেছে, ঠিক আছে ফন্দীপ? তো নতুবা এই কথা তুমি অন ক্যামেরায় বলছো, তুমি যদি ভদ্র পরিবারের ছেলে হও, তুমি যদি ভদ্র পরিবার, টিনা তো নোংরা ফ্যামিলির মেয়ে, সবাই বলে বেড়াচ্ছে টিনা নোংরা ফ্যামিলির মেয়ে। তা টিনা একদিন দুটো খারাপ কথা বলেছে, সে তারপরে অনেকবার সরি চেয়ে নিয়েছে, ঠিক আছে? তারপরে তোমার নাম ধরে তোমাকে স্বামী হিসেবে মানে কি বলবো পরিচয় দিয়েছে। আর তুমি তাকে এখন কি বলছো, পেটে একেবারে ফুলটু দিয়ে নিয়ে তাকে বলছো শাকচুন্নি, তাকে বলছো তাকে তার একটা দুটোতে পোষায় না। ছি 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 ছি, এটা তো অন ক্যামেরা তার মানহানি করছো হে। তোমার কি সত্যি সত্যি এই জিনিসটা ঠিক হয়েছে? তুমি নিজেকে সম্মানীয়, হ্যাঁ সম্মানীয় পরিবারের ছেলে বলো, নিজেকে সৎ বলো, তুমি এই কথাটা বলতে পারলে যে তোমার বউয়ের একটা দুটোতে হয় না? তোমার সঙ্গে যখন ছিল তখন অন্য কারোর সঙ্গেও কি ছিল না? তুমি লাইভ যদি না দেখে থাকো তাহলে এই কথাটা কি করে বললে, কি করে বললে? নাকি এই যে চলে গেছে, এই যে 6-7 মাস ধরে রয়েছে, সেখানে তুমি টিনাকে একসঙ্গে দু তিনজনের সঙ্গে দেখেছো? হ্যাঁ, কোনো আপত্তিকর অবস্থায় দু তিনজনের সঙ্গে কি দেখেছো যে তুমি যে এই কথাটা বলে দিলে যে একটা দুটো দিয়ে হয় না? এই ধরনের নোংরা কথা তোমার মতন সৎ সত্যবান ছেলের মুখে কি আশা করা যায়? যায় কি? এটা কোথার থেকে হচ্ছে জানো? সঙ্গদোষ।
সরি, সঙ্গ গুণ। যার সাথে মিশছো, দিনের পর দিন, রাতের পর রাত ফোনে কথা বলে যাচ্ছ, সে এই ধরনের ভাষা ব্যবহার করে। এইবার হ্যাঁ, কেউ যদি ছোট থেকে ভালো হয়, এই তোমার 36-37 বছর বয়স পর্যন্ত, 36 বছর বয়স পর্যন্ত তাকে নতুন করে কেউ খারাপ করতে পারে না। তার মানে কি বলবো, তোমার শিক্ষাটাই এরকম হয়েছে, তুমি এরকমভাবে একজনকে কটাক্ষ করতে পারছো, তারপরে সে তোমার সন্তানের মা, যে তুমি তাকে বলতে পারছো যে তার একটা দুটো দিয়ে পোষায় না, তাকে শাকচুন্নি বলছো। সেই শাকচুন্নিকে নিয়ে 5টা বছর কাটিয়ে দিলে, সেই শাকচুন্নিকে নিয়ে 5টা বছর কাটিয়ে দিলে, ছি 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 ছি। একটা ভদ্র ফ্যামিলির ভদ্র ছেলে কখনো এইভাবে বলতে পারে না, সে সামনের মানুষটা যতই খারাপ হোক না কেন, কখনো বলতে পারে না। আর কথা যেভাবে বলছিলে, তারপরেও যদি তোমাকে কেউ বলে যে তুমি নেশা ভাঙ করো না, তাহলে সত্যিই তার চোখের অপারেশন করেও কিছু হবে না, কিচ্ছু হবে না, পুরো পরিষ্কার। আমি তো দেখছিলাম আর হাসছিলাম, আজকে বেশ ভালো মতনই খেয়েছে। যাই হোক, এইবার আসি, তুমি বলছো খালি পেছন থেকে ছুরি মেরেছে, পেছন থেকে ছুরি মেরেছে। আচ্ছা, তুমি নিজে আইনের সঙ্গে যুক্ত রয়েছো ফন্দীপ, তোমার এখন অনেক কেস কামারি চলছে, তুমি নিজে অনেক রকমের কেস করেছো, তারপরে তোমার নামে অনেক রকমের কেস হয়েছে। তো যেই ব্যক্তি কেসের সঙ্গে ডিরেক্ট যুক্ত থাকে, সে এই ধরনের কথাবার্তা বলতে পারে? কারণ কাউকে নেহাতি তুমি নাম বলছো না, নাম বলছো না বলে কি তোমার ছাড়? তুমি বলছো যে তোমার ক্ষতি করার জন্য সুদূর থেকে পয়সা খরচ পর্যন্ত করছে, পয়সা পর্যন্ত দিয়ে টিনাকে হেল্প করছে, সেই কারণেই এত পয়সার দম দেখিয়েই টিনা তোমার বিরুদ্ধে নানান রকমের কেস করছে। তুমি এগুলো প্রুফ করতে পারবে? তুমি যে এই যে বেহিসাবি কথাগুলো বলছো, এগুলো কি তোমাকে কি কেউ পরামর্শ দিয়েছে যে হ্যাঁ তুমি এগুলো বলতে পারো? কিভাবে বলতে পারো এই কথাগুলো? তোমরা ব্লগার বলে তোমরা কন্ট্রোভার্সি করো না বলে, অবশ্যই তোমরা কন্ট্রোভার্সি করছো নিজের পরিবারের লোকজনকে নিয়ে। আমরা যেমন করছি তোমাদের মতন ব্লগারদেরকে নিয়ে, তোমরা করছো তোমাদের নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে, নিজের রক্তের সম্পর্ককে নিয়ে, নিজের বিবাহিত বউকে নিয়ে তোমরা করছো। তা আমার থেকে, আমি নিজের কথা বলি, আমার থেকে তুমি বেশি খারাপ। আমি কমসে কম নিজের পরিবারকে নিয়ে করছি না, তোমাদের পরিবার যারা কিনা তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে রেখেছো তোমাদেরকে নিয়ে করছি। কিন্তু তুমি তোমার পরিবারকে বিক্রি করছো প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ভিডিওতে। তাহলে তুমি যে তোমার দিদির নামে, তুমি তোমার দিদি বলনি, কিন্তু সবাই জানে, সবাই বুঝতে পেরেছে যে তুমি কার কথা বলেছো। তো তুমি এতটাই মানে কি বলবো কেয়ারলেস, এতটাই কেয়ারলেস যে তুমি একটা জায়গায় বসেছো, তুমি এতগুলো কেসের সঙ্গে লড়াই করছো, তারপরে এতগুলো কেস কারোর নামে দিয়েছো, তারপরে বিনা প্রমাণে তুমি কাউকে এই ধরনের কথা বলে দিতে পারছো, বারবার বলছো, বারবার বলছো, বারবার বলছো, আর দর্শকদেরকে তাতিয়ে দিচ্ছ যে তোমার ক্ষতি করার জন্য তোমার নিজের মায়ের পেটের দিদি টিনাকে হেল্প করছে।
যোগাযোগ করিয়েও হেল্প করছে মানুষের সাথে, আর হচ্ছে টাকা পয়সা দিয়েও টিনাকে হেল্প করছে। প্রমাণ আছে তোমার কাছে এই কথাগুলো যে বললে? আছে প্রমাণ? প্রমাণ ছাড়া এইরকমভাবে কথা বলা তোমার, মানে কি বলবো, তোমার রেপুটেশনে তোর সঙ্গে তো শ্যুট করে না। তুমি যে বারবার নিজেকে সৎ বলো, সম্মানীয় ব্যক্তি বলো, তোমার তো পরিবারের একটা নাম আছে, তা তোমার সঙ্গে কি এই কথাগুলো যায় যেখানে তুমি কোনো প্রমাণ দিতে পারবে না, শুধুমাত্র কিছু মানুষ তোমাকে তাতিয়ে দিল আর তাদের কথায় তেতে গিয়ে তুমি এই সমস্ত ভিডিও করতে বসে পড়লে শুধুমাত্র ভিউজের জন্য? তুমি বলছো ভগবানকে থ্রেট দিচ্ছ, ভগবানকে করতেই হবে, ভগবানকে করে দেখাতেই হবে। তা তুমি যেই কথাগুলো বলছো তোমার কথার তো কোনো বেস নেই। তাহলে ভগবান তোমাকে দেখবে না? ভগবান তো সবার জন্য সমান, ভগবান সবার জন্য সমান। তুমি কোনো প্রমাণ ছাড়া তোমার দিদিকে পুনরায় দর্শকের সামনে ছোট করছো, ঠিক আছে? তা তোমাকে ভগবান দেখবে না? তোমাকে ভগবান বিচার করবে না? নাকি ভগবানকেও একটুখানি বলবে চিয়ার্স? কোনটা করবে? তো যাই হোক, আমি দেখলাম যে ফন্দীপ হচ্ছে ভগবানকে থ্রেট দিচ্ছে। আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে ফন্দীপের মুখ থেকে বেরোলো যে সবার কাছে নাকি mail পৌঁছে গেছে, পাতার পর পাতা টিনা লিখেছে, কি লিখেছে সেই সংক্রান্ত অনেক বড় একটা কথা কমেন্ট অনুযায়ী অনেকের ভিডিওতে ঘোরাফেরা করছে, সেই সংক্রান্ত কথা আমার কমেন্ট বক্সেও আসছে। যে টিনা ওই যে জেরক্সগুলো করেছিল, টিনা যে জেরক্সগুলো করেছিল সেটা হচ্ছে কোনো কিছুর ক্ল্যারিফিকেশান, যে ওর যে প্রথমে এই ফন্দীপের সাথে বিয়ে হওয়ার আগেও যে একটা বিয়ে হয়েছিল সেই সম্পর্কিত কোনো ক্ল্যারিফিকেশান ও পাতার পর পাতা লিখে তারপরে জেরক্স করেছে, ঠিক আছে? এই সম্পর্কিত একটা কমেন্ট কারো ভিডিও কমেন্ট বক্সে এসেছিল। আবার এদিকে ফন্দীপ বলছে অনেকের কাছেই নাকি mail গেছে, অনেকের কাছে mail গেছে। তাহলে কোনটা সত্যি? টিনা নিজের বিয়ের অবৈধ বিয়ের ক্ল্যারিফিকেশান দিচ্ছে, নাকি টিনা কাউকে mail পাঠানোর জন্য বা কাউকে কিছু পাঠানোর জন্য ওই জেরক্সগুলো করেছে? সেটা তো ক্লিয়ার হয়েই গেল, ফন্দীপ নিজের মুখে বলে দিয়েছে যে অনেকের কাছে mail যাওয়া শুরু হয়ে গেছে। ফন্দীপ, এরকম দুটো mail আমার কাছেও এসেছে, একটা তোমার দ্বারা, একটা তোমার জামাইবাবুর দ্বারা। এরকম mail তো তুমি বহুত আগে পাঠিয়েছো, তখন কিছু হয়নি। মানে তুমি করলে সেগুলো ঠিক, টিনা যদি করে কিছু সেটা ভুল। তোমাকে নিয়ে তো আমি খুব কম বলেছি, আর যা বলেছি তার জন্য একটা ভিডিও করে তোমার নাম ধরে ক্ষমাও চেয়ে নিয়েছি, ঠিক আছে? কিন্তু তারপরেও তোমার জামাইবাবু কিছু মানুষের উস্কানিতে আমার বিরুদ্ধে কিছু করে তারপরে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছিল, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তা তোমরা করতে পারো, অন্য কেউ করতে পারে না? এটা কোথাকার বিচার? তোমরা যদি তোমাদের কাছে ঠিক হও, সেও তার কাছে ঠিক।
তুমি নিজের মুখে বলছো স্টেপ নেওয়ার অধিকার প্রত্যেকের আছে, যে কোনো কেউ স্টেপ নিতে পারে। তাহলে তোমার ক্ষেত্রে যদি তুমি স্টেপ নিতে পারো, তাহলে টিনার ক্ষেত্রে কেন টিনা স্টেপ নিতে পারবে না? স্টেপের ফলাফল কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু তুমি যখন নিতে পারো তখন টিনাও নিতে পারে। এটা নিজের মুখে বলছো কিন্তু মানতে পারছো না, <laughs> এটাই হচ্ছে সমস্যা। বলছো তুমি সঠিক কথা, কিন্তু মানার সময় তুমি মানতে পারছো না। তো সবার কাছে কাছে নাকি mail চলে গেছে, এবার কি mail গেছে না গেছে সিরিয়াসলি আমি জানি না কোন বিষয়ে গেছে। তো ফন্দীপের মুখেই শুনলাম যে mail গেছে। যা ভালো, প্রত্যেকেরই একটা লিমিটেশনে কথা বলা উচিত। আজকে আমার মুখ যদি বেঁধে দেওয়া হয় আইনের দ্বারা বা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই যে এইটা যা ভিডিওতে দেখছো সেটাই বলো, কন্ট্রোভার্সি করো, যেটা দেখছো সেটাই বলো, অথচ তারাই দিনের পর দিন ইললিগালভাবে কন্ট্রোভার্সি করে যাচ্ছে। তো তাদেরকে সহ্য করতে হবে না? তাদেরকেও তো নিতে হবে, তাদেরকেও মানতে হবে। রুলস সবার জন্যই সমান। তুমি অন্য কাউকে সাপোর্ট করছো বলে, তোমরা অন্য কাউকে সাপোর্ট করছো বলে তোমাদের রুল আলাদা, আমার রুল আলাদা, তা তো না। রুল সবার ক্ষেত্রেই এক। তো টিনা যেই স্টেপ নিয়েছে সেটা কতদূর ফল দেবে না দেবে সেটা পরের কথা, কিন্তু নিয়েছে, mail গেছে, সেটা ফন্দীপের নিজের মুখেই শুনলাম। আচ্ছা, তারপরে ফন্দীপ বলছে যে যারা সুদূর থেকে হেল্প করছে তারা পেছনে কেন হেল্প করছে? সামনে আসুক, সামনে আসুক। আমাকে যারা হেল্প করছে তারা তো ফ্রন্টে এসে খেলছে। হ্যাঁ, তাদের পয়সার দরকার আছে, তারা তো এই করেই পয়সা কামাই করছে, তাহলে তারা তো এইভাবেই করবে, ফ্রন্টে এসেই খেলবে। কিন্তু তারপরেও তাদের নাম নেওয়ার ক্ষমতা নেই। আজকে ফন্দীপ বলছে, দিদির উদ্দেশ্যে বলছে, কিন্তু দিদির নামটা নেওয়ার তার ক্ষমতা নেই। যে দিদি এই এই এই, দিদির নামটা পর্যন্ত ধরার ক্ষমতা নেই। কেন? কারণ ফন্দীপ জানে যে আমি দিদির নামটা ধরে যদি কিছু বলি তাহলে প্রমাণ যেহেতু আমি দেখাতে পাচ্ছি না, তাহলে দিদিও আমার উপরে স্টেপ নিতে পারে। সেই ভয়টা কিন্তু ফন্দীপের মনেও আছে, সেই কারণেই তো দিদি বলেও পর্যন্ত সম্বোধন করছে না। তাহলে ভাবো, ফন্দীপ যদি সত্যিই সৎ হতো, যেরকমটা কিনা বারবার বুকে হাত দিয়ে বলে আমি সৎ আমি সৎ, সত্যি যদি সৎ হতো তাহলে নিজের মায়ের পেটের দিদি তার নামটুকু পর্যন্ত নিতে পারছে না, এ আবার কীরকম সম্পর্ক? একজন খারাপ হতে পারে, দুজন খারাপ হতে পারে, সবাই খারাপ। ফন্দীপ নিজের মুখে বলছে, আমি বললাম না পড়েছে একটুখানি পেটে বেশি, বলছে রক্তের সম্পর্ক বলতে আমার এই কজনই আছে, আমি, আমার বাবা, আমার মা আর আমার নিজের ছেলে, আর কোনো রক্তের সম্পর্ক নেই। এছাড়াও কারা আছে? প্রচুর মানুষ। কারা সেই প্রচুর মানুষ? যারা কিনা ফন্দীপকে 20 থেকে 25 মিনিট ঊর্ধ্বে ভিডিওর মধ্যে দেখে, যারা কিনা ফন্দীপের রিয়েল ফেস, আমাদের একটা হয় রিল ফেস আরেকটা হয় রিয়েল ফেস, তো যারা কিনা ফন্দীপের রিল ফেস দেখছে তারাই ফন্দীপের পাশে রয়েছে। যদি সত্যি আমরা প্রত্যেকের রিয়েল ফেসটা দেখতে পেতাম তাহলে আমাদের মধ্যে কোনো সংশয়ই থাকতো না যে এই পক্ষ নেব না এই পক্ষ নেব। প্রত্যেকের রিয়েল ফেস যদি দেখতে পেতাম, শুধু ফন্দীপের নয়, প্রত্যেকেরটা যদি দেখতে পেতাম, তাই না?
তো ফন্দীপের নিজের মুখেই বলে দিল যে ওর কোনো আত্মীয় স্বজন বলে আর কিছু নেই। কেন নেই? একটা জীবনে মানুষের কত আত্মীয় স্বজন থাকে, তোমার কেন কেউ নেই? তোমাদের পাশে কেন কেউ নেই? তোমরা ভালো আর বাদবাকি সবাই খারাপ, এটা হতে পারে? এটা কি পসিবল যে তোমরাই শুধু ভালো, বাদবাকি সবাই খারাপ? এটা কি করে পসিবল? তো যাই হোক, ফন্দীপের তো ক্ষমতা হলো না দিদির নাম নিয়ে কিছু বলার। বলছে সামনে এসে করো হেল্প, মানে ফন্দীপ পুরো শিওর দিদি হেল্প করছে। কেন দিদির এরকম এমন কি ক্ষতি করে রেখেছো ফন্দীপ যে দিদি তোমার উপর রাগ মেটানোর জন্য টিনাকে হাতিয়ার করবে, টিনার কাঁধে বন্দুক রাখবে? কি এমন ক্ষতি করেছো দিদির যে তোমার দিদি এমন একটা জায়গায় আছে যেখান থেকে তার পেছনে তাকানোর প্রয়োজন পড়ে না, তারপরেও তোমার ক্ষতি সাধনের জন্য তার টিনাকে হাতিয়ার করতে হবে? কি এমন ক্ষতি করে রেখেছো, কি এমন কষ্ট দিয়েছো যার জন্য তোমার দিদি তোমাকে ভুলতে পারছে না? কি করে রেখেছো? সে তো তার ভিডিওতে পুরো পরিষ্কার চোখের জল ফেলে বলল যে আমি ভগবানের ইচ্ছায় প্রচুর কাজ রয়েছে আমার, আমার সময় নেই। এছাড়াও আমরা দেখতে পাই যে কত পরিপাটি করে সে ঘর তার সাজিয়ে রাখে। তার একটা মেয়েড আছে আমি দেখেছি, সোমালির কথা বলছি, সে কত সুন্দর পরিপাটি করে তার ঘর, মানে সে প্রকৃত ঘরকন্যা যাকে বলে, খুব সুন্দর করে ঘর সাজিয়ে রাখা এবং সেটাকেই আমাদের সামনে তুলে ধরে। সোমালি সবসময় নিজের হ্যাপিনেসটাকে মানুষের সামনে শেয়ার করেছে। এটা একদম ঠিক কথা বলেছে সোমালি যে তোমরা বলো, তোমরা আমাকে 5-6 বছর ধরে দেখছো, 5-6 বছর ধরে দেখে একজন কে ভিডিও করলো, কি ভিডিও করলো, তাতে করে এত বাজে বাজে কমেন্ট আমাকে করতে চলে আসলে। এটাই দর্শক, এটাই দর্শকের ভূমিকা, এটাই দর্শকের ভূমিকা। খোঁচা মারবেই, খোঁচা মারবেই। তো যেখানে সৌমালির কোনো ভূমিকাই নেই সেখানে সৌমালি পেছন থেকে খেলছে না সামনে এসে খেলবে, তার তো কোন, যেখানে কেউ প্রথমেই বলে দেয় যে না, আমার সম্পর্কে যা বলা হচ্ছে সেটা মিথ্যা, আমার সম্পর্কে যা বলা হচ্ছে তার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, সেই বিষয়ের সাথে আমার কোনো লেনাদেনাই নেই, তাহলে সে কি পেছন থেকে খেলছে, কি সামনে থেকে খেলছে, সে কি বলতে বাধ্য? বলতে বাধ্য নয়। কষ্ট হয় কোথায় জানো তো ফন্দীপ? যে কষ্ট কারা দিচ্ছে? নিজের সম্পর্কগুলো কষ্ট দিচ্ছে, এখানেই হয় কষ্ট। আজকে ফন্দীপের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই, ফন্দীপ সহ ফন্দীপের যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা রয়েছে তাদের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই যে সৌমালি ফন্দীপের ক্ষতি করছে পেছন থেকে বসে। কিন্তু সৌমালির কাছে কিন্তু প্রমাণ রয়েছে যে তার নিজের ভাই কিভাবে তাকে দিনের পর দিন নিজেও হেনস্থা করছে এবং বাদবাকি দিদিদেরকে দিয়েও তাকে হেনস্থা করাচ্ছে। সৌমালির কাছে কিন্তু প্রমাণ রয়েছে, ফন্দীপের কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। না টিনা কোনো দিক থেকে বলেছে যে সুদূর, তাহলে তো বলতো যে ব্যাঙ্গালোর থেকে আমাকে হেল্প করছে, ব্যাঙ্গালোর থেকে আমাকে হেল্প করছে, টিনা তো সেটা বলতো। সুদূর মানেই ওই দিকটাই গাড়ি ঘুরে গেছে। এখানে তো টিনা কারোর নাম উল্লেখ করেনি। চোরের মন পুলিশ পুলিশ হয় না? তো এটা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে এখানে। আবার অনেকে ভাবছে আমার যে লিগ্যাল অ্যাডভাইজার আছে, যেই বোনটি, সে নাকি টিনাকে হেল্প করছে। ভাবা যায় কথা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? মানে আমার সাথে টিনার যোগাযোগ আছে বলে ভাবছে আমার উকিল টিনাকেও হেল্প করছে। মানে কোনো দিক থেকে এর কোনো লিঙ্ক আছে? টিনা নিজের মুখে বলছে তার উকিলকে, তার সমাজসেবক সঙ্গে যে সম্পর্ক হয়েছিল উনিকে নিজের মুখে বলছে, তারপরেও এদেরকে কোথায় কোথায় যেতে হবে। একবার ঝাড়গ্রামে চলে যাচ্ছে, ওই যে বলছে যে সুদূর, সেই সুদূরটাকে কোথায় নিয়ে গেছে, কখনো ঝাড়গ্রামে নিয়ে যাচ্ছে, কখনো অন্য স্টেটে অর্থাৎ ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছে। মানে ঘুরে ফিরে এরা যাদেরকে দেখতে পারে না তাদেরকেই এরা অ্যাটাক করছে। সে আমি কি আর সৌমালি কি, আমাদেরকেই অ্যাটাক করছে। এদের খেয়ে পড়ে আর কোনো কাজ নেই, কোনো অন্যদিকে বলে না, এদের ব্রেন একটা সীমিত জায়গার মধ্যে রয়েছে, একটা জায়গার মধ্যেই এদের ঘোরাফেরা করছে। হয় আমি আর নয় সোমালি, হয় আমি আর নয় সোমালি, আর কেউ থাকতেই পারে না। তোদের তো চিন্তা ভাবনার বাইরে তো mail চলে গেল, কার তরফ থেকে mail গেছে সেটা একটুখানি ভালো করে তোরা দেখিস তো, তারপরে দর্শকদের কাছে ক্লিয়ার করিস তো, নাকি আমার এই ভিডিওর আগেই তোরা ক্লিয়ার করে দিয়েছিস সেটাও জানি না, সেটাও বুঝতে পারছি না। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি ভেবেছিলাম একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওটা অলরেডি আমার মনের কথা বা কন্ট্রোভার্সি রিলেটেড কথা বলতে বলতে অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে যেই গুরুত্বপূর্ণ কথাটা বলবো প্রমাণ দিয়ে, সেটা আর বলার জায়গা থাকলো না। তাই এই ভিডিওটাতে সৌমালি আর সৌমালির ভাই এদেরকে নিয়েই আমি ভিডিওটা করলাম। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমরা খালি চোখে যেটা দেখতে পাই না বা যেটাকে আমরা পাতি একটা মানে কি বলবো এমই আমরা অনুমান করি, সেটা কিন্তু কোনো দিক থেকেই ঠিক হবে, মানে সব দিক থেকে ঠিক হবে, সরি সব দিক থেকে ঠিক হবে এমনটা কিন্তু মোটেই না। এই যে কেউ বলছে টিনাকে হেল্প করছে আমার লিগ্যাল অ্যাডভাইজার, আমার সেই বোনটি, আবার কেউ বলছে, অনেকে বলছে ইনক্লুডিং ফন্দীপ, যে সোমালি হেল্প করছে। এটা কখনো হতে পারে? কার কার মনে হয় এরকমটা হয়েছে? আমার সেই উকিলের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম। সে নেহাতি আমাকে ভীষণ ভালোবাসে শুধুমাত্র আমার স্পষ্টবাদিতার জন্য, তাই আমাকে একটা দিন আমার বাড়িতে এসেছিল আমাকে একটা বিষয় থেকে উদ্ধার করতে। আর তাতে করে কত লোকে বলে দিল যে তার নাকি কাজ নেই। এখন সে কি প্রমাণ করতে বসবে যে তার কাজ আছে কি না? যদি সত্যিই কাজ না থাকতো না, তাহলে এরকম কয়েকটা ডাস্টবিন চ্যানেল ভাড়া করে তারপরে সে তার প্রচার করতে পারতো, ঠিক আছে? এই যে বিভিন্ন নামি দামি ব্যক্তিরা বিভিন্ন ডাস্টবিন চ্যানেল, নোংরা পতিতাদের চ্যানেল হায়ার করে তারপরে নিজেদের প্রচার করছে না, সেরকম করতো তাহলে। প্রয়োজন পড়ে না, প্রচুর কাজ রয়েছে। আর সে কতদূর কি করতে পারে না পারে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার।
তার খেয়ে দেয়ে কাজ নেই, এই সমস্ত নোংরার মুখ লাগতে আসবে, খেয়ে দেয়ে কাজ নেই। অনেক কষ্ট করে পড়াশোনা করে একটা জায়গায় সে এসেছে, একটা প্রফেশনের সঙ্গে সে যুক্ত হয়েছে, নামি দামি প্রফেশন, ঠিক আছে? সেখান থেকে আসবে এই সমস্ত ডাস্টবিনের সঙ্গে মুখ নাড়তে, না আমার কাজ আছে অনেক, ফালতু ওই টাইমটুকু অন্য কাজে লাগালে কাজে দেবে। যেখানে কিনা আমি নিজে খোদ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এই সমস্ত ডাস্টবিনের মুখ লাগি না, আর ভাবো যে আমার কিনা লিগাল অ্যাডভাইজার, যাকে কিনা আমি মনে করি অনেক কিছু, তার খেয়ে দেয়ে কাজ নেই, এদের সঙ্গে এসে মুখ লাগবে। তো যাই হোক, কোনোদিনও ভবিষ্যতে যদি টিনা নিজে থেকে হেল্প চায়, অবশ্যই হেল্প করবে, কারণ তার প্রফেশনটাই হচ্ছে মানুষকে হেল্প করা পয়সার বিনিময়ে। সে অবশ্যই হেল্প করবে যদি তার আয়ত্তের মধ্যে থাকে, ঠিক আছে? টিনা যদি নিজে থেকে কোনো সময় হেল্প চায় আমার ওই বোনের কাছে, তাহলে সে হেল্প করবে, বিনা কারণে তো করবে না। বিনা কারণে অর্থাৎ নিজে থেকে তো করতে পারে না, কেউ করতে পারে কি? উকিল কি বলতে পারে আসুন আমার কাছে আসুন, ফোন করে করে ইউটিউবারদেরকে কি ডাকবে? ডাকবে না তো। তো যাই হোক বন্ধুরা, আরও একটা কথা ফন্দীপ বলেছে যেটাতে কিনা ফন্দীপের মানসিকতার পরিচয় পাওয়া যায়। সেটা হচ্ছে ফন্দীপ বলছে তার দিদি অর্থাৎ সৌমালির, সে যে হাইফাই তার একখানা ঘর, যেটা দেখলে কিনা স্বপ্নের জগৎ বলে মনে হয়। আমি আগেও বলেছি সোমালি যেই লাইফস্টাইল লিড করে, ভেতরের দুঃখ কষ্ট সবার জীবনে রয়েছে, কিন্তু আমরা যেটা ভিডিওতে দেখতে পাই সেটা দেখে মনে হয় কাশ আমারও এরকম একটা হতো, এরকম মনে হয়, আমার মনে হয় ভাই, আমার মনে হয়। তো সেরকম একটা বাড়িতে নাকি টিনার মতন একটা নোংরাকে ঢুকতে দেবে না, টিনার মতন একটা নোংরাকে নাকি ঢুকতে দেবে না ফন্দীপ। হচ্ছে এটা শিওর যে তোমার যেই বাড়ি, তোমার যেই হাইফাই, তুমি তোমার বাড়িতে ওরকম একটা নোংরাকে ঢুকতে দেবে না, কোনোদিনও ঢুকতে দেবে না। আবার বলছে থামস ডাউন, এটাকে কি বলে বোঝো? এটাকে কি বলে? এটাকে থামস ডাউন বলে, সেটাও তো তুমি বলতে পারলা না। এটাকে থামস ডাউন বলে, বলতে পারো নাই, তুমি কিছুই পারো না। তুমি শুধু ওরকমভাবে বলতে পারো যে একসাথে একটা দুটোতে পোষায় না। ছি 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 ছি। এ নাকি একসময় হাজব্যান্ড ছিল, এ নাকি এক বাচ্চার বাবা। সোশ্যাল মিডিয়াতে কখন কিভাবে কাকে কি বলতে হবে না হবে তার কোনো ঠিক ঠিকানাই নেই, আবার একেই বাহবা জানাচ্ছে। ছি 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 ছি। নিজেদেরকে বললে খুব গায়ে লাগে, আর অন্যদেরকে বলার সময় কোনো মাপঝোক নাই। তো যেটা বলছিলাম যে সোমালির হাইফাই বাড়ি, সোমালির বাড়িতে নাকি টিনা ঢুকতে পারবে না। এরকম মেন্টালিটি কাদের থাকে বলো তো, যে আমার বাড়ি বিশাল আমি বানিয়েছি, আমি যাকে তাকে ঢুকতে দেবো না, এরকম মেন্টালিটি কাদের থাকে? যারা প্রচণ্ড পরিমাণে অহংকারী হয় বা যাদের যোগ্যতা থেকেও বেশি পেয়ে যায়, যোগ্যতা নেই এতটা পাওয়ার কিন্তু তার থেকে বেশি পেয়ে যায়, ঠিক আছে, তাদের মনে থাকে এই সমস্ত, ঢুকতে দেবো না, আমি এত সুন্দর করেছি তোকে ঢুকতে দেবো। অথচ ফন্দীপের বাড়িতেই দেখো পতিতার আসা যাওয়া।
যার কিনা চরিত্রের ঠিক নেই, যার নিজের ছেলে নিজের বাড়িতে থাকে না, যার মেয়ে নেশারি, ঠিক আছে, সেই সমস্ত মানুষ, যার ঘরে হচ্ছে তোমার স্বামী এমন যার কিনা পতিতালয়ে যাতায়াত ছিল, সেই ঘরের মানুষটা, সেই ঘরের ওই নোংরা আবর্জনাটা ফন্দীপের বাড়ি যাতায়াত করে। তো ফন্দীপ, তোমার বাড়িতে যদি কিমার মতন নোংরা মহিলা যাতায়াত করতে পারে, সেই তুলনায় টিনা তো অনেক ভালো, তাই না? আগে নিজের দিকে একটুখানি তাকাও, গেঞ্জি পরো তো, গেঞ্জিটা এরকম সরিয়ে নিজের দিকে তাকাও যে তুমি কি, তারপরে না হয় অন্যকে বলতে বসো। আইনের মারপ্যাচ কোথায় যাবে জানি না, কিন্তু মানুষ হিসেবে তোমাকে আমার সুবিধার মনে হয় না, ঠিক আছে? তুমি যেইভাবে এক একটা সম্পর্ককে বিক্রি করছো না, তাতে করে তোমাকে সুবিধার মানুষ বলে মনে হয় না। আজ পর্যন্ত টিনা তার নিজের কোনো সম্পর্ককে বিক্রি করেছে? করেছে? অথচ টিনার ফ্যামিলি নোংরা হয়ে গেল, তোমার ফ্যামিলি খুব ভালো, অথচ তোমার চারিদিকে কেউ নেই। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ভিডিও নিয়ে আসছি যেটাতে কিনা অনেক কিছু প্রমাণ হবে। চলো, টাটা।